ফিল্টারটা কেনা মাত্র দুই দিন হয়েছে, কাস্টমার অনলাইন থেকে নিয়েছে এবং নিজেই ইনস্টলেশন করেছে। তো ফিল্টারটা চলছে না, এটাই আজকে ঠিক করতে এসেছি। তো সবার প্রথমে উপর থেকে নিচে নামিয়ে নেব, ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা তো খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কি সেন্সার, পাইপ সব কিছু খোলা অবস্থায় আছে। তো এগুলোকে একে একে লাগিয়ে নেব। এদিকে পাইপও খোলা আছে, পাইপটা ট্যাঙ্কির মধ্যে দিয়ে দেবো। আর এদিকে আরও চেম্বারে আরও কিট লাগানো নেই, আরও কিটটাও লাগিয়ে নেব। আমার হাতে দেখছেন এটাই সেই আরও কিট বা আরও ফিল্টার। তো এটাকে লাগিয়ে নিচ্ছি এবং চেম্বারের গায়ে রাবার লাগিয়ে নেব। এই রাবারটা লাগানোর কারণ হলো জল কোনোভাবে লিকেজ যেন না করে তার জন্য। তো এবার বেশ সুন্দরভাবে আরও চেম্বারে ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। তো আরও চেম্বারে তো ঢাকনা লাগানো হয়ে গেছে, এবার পাইপটাকে লাগিয়ে নিচ্ছি। এদিকে ট্যাঙ্কি সেন্সার সুইচটাও লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন নিচের দিকে ট্যাঙ্কি সেন্সার সুইচ। এটার কাজ হলো আমাদের ট্যাঙ্ক যখন ফুল হয়ে যাবে আরোর, তখন অটোমেটিকই ফিল্টার অফ হয়ে যাবে। তো এবার পাওয়ার দিয়ে জলের টিডিএসটাকে মেপে নেব। তো গ্লাসে কিছুটা জল নিয়ে নিয়েছি এবং টিডিএস মিটার লাগিয়ে দেখছি কতটা টিডিএস আছে। টিডিএস দেখতে পাচ্ছেন জিরো পঞ্চান্ন। মেশিনটা সমস্ত পার্ট লাগিয়ে নিয়ে ওয়ালে হ্যাঙ্গিং করে দিয়েছি এবং পাওয়ার অন করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে চলছে মেশিনটা। তো তো ফাইনালি কাজ শেষ হয়ে গেল, এখন বাড়ি।